বিদ্যালয় প্রাঙ্গণে ফুটবল খেলার সময় বজ্রপাতে ৫ শিক্ষার্থী আহত হয়েছে। বর্তমানে ওই শিক্ষার্থীরা যশোর ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসক। ঘটনাটি বৃহস্পতিবার দুপুরে যশোরের তারাগঞ্জ ভায়না রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ঘটে। আহত শিক্ষার্থীরা জানান, বিদ্যালয় ছুটির পর কয়েকজন শিক্ষার্থী ফুটবল খেলছিল। এমন সময় পাশের একটি গাছে বিকট শব্দে বজ্রপাত আছড়ে পড়ে। এরপর কিছু বোঝার আগেই তারা জ্ঞান হারায়। পরে তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসা হয়।
আমরা খেলা করছিলাম, ওই সময় এবার এটা কষ্ট হয়ে গেলো। এবার এটা আমরা গাছের নিচে জিরেছিলাম। এবার এটা যখন জিরেছিলাম সেখন দেখি পাশ করেছে। এটা পড়লে আমরা সবাই দৌড়ে ম্যাডামদের কাছে চলে গেলাম।
প্রথমে আমরা ফুটবল নিয়ে খেলা করছিলাম, আবার করার পরে হঠাৎ করে একটা কি যেন পড়লো, এবার দুরুম করে ফাইটে উঠলো। এবার সবার গায়ে যায় লেগেছে, লাগার পরে ক্যাকাই ম্যাকাই স্কুলের ভিতর দৌড় মারিছি। এবার মারার পরে ম্যাডামরা আসছে, বলছে কিনা কিছু হয়নি। এবার করার পরে এবার সবার বাড়ি ফোন দিচ্ছে।
এদিকে বজ্রপাতে আহত হওয়ার পরও বিদ্যালয় কর্তৃপক্ষ তাদের চিকিৎসার ব্যবস্থা না করায় ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা।
মাস্টাররা বলতেছে কি, তোমরা এই যাত্রা নিয়ে চলে যাও, বাসায় নিয়ে চলে যাও, বাসায় নিয়ে চলে যাও। তাহলে স্যারেরা কি জন্য রয়েছে? বাসায় নিয়ে যাবে অভিভাবকরা, তাহলে এই জায়গায় অ্যাম্বুলেন্স খবর দিলে এই 10-15 জন ছেলে মেয়ে তাহলে একবার চলে আসবে তো।
বাস পড়েছে গাছে, তাহলে বাস পড়ার পরে তাহলে দায়িত্বটা স্যারের, স্যারেরা তো বাচ্চা কাছে নিয়ে আগে ছুটবে নাকি, তারপরে তো আমাদের কাছে তারপরে ফোন আসবে। তার বাড়ি এক এক করে ফোন দিচ্ছে, পাচ্ছে না, আর একজনে পাঠাচ্ছে, এ করতেছে ও করতেছে, আর যে অভিভাবকরা দৌড়ে গেছে সব দৌড়ে, তারপরে তো দেখতেছে কি যে এই সমস্যাটা, তার সমস্যাটা স্যারের কোনো দায়িত্ব নেই।
এ বিষয়ে ভায়না রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, খবর পেয়ে হাসপাতালে যেয়ে শিক্ষার্থীদের খোঁজখবর নেওয়া হয়েছে। বর্তমানে তারা সবাই সুস্থ আছে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.